তো তুই আগে কোর্টে গেছিলি, কি ডিভোর্স কেস ফাইল করেছিলি, তারপরে আমি ডিভি অ্যাক্ট মেনটেনেন্স ফাইল করেছিলাম, তারপরে তোরা ফুল গোষ্ঠী এসে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে তারপর নিয়ে গেছিলি সংসার করতে, কিন্তু সেখানে কোনো তোরা লিখিত দিসনি। তারপরে তোরা লিখিত না দিয়ে আমাকে তুই ওই বাড়িতে রেখে গিয়ে গেছিলি। তারপরে তোর মা এই যে মেরে আমার হাতের এই হালটা করেছিল, এই হালটা তোর মা করেছিল তোর বোনের উস্কানিতে। তুই কী ভাবছিস আমি চোদু? নিশ্চয়ই নয়। তোরা তো সংসার করতে চাস, তোরা তো খুব ভদ্র ফ্যামিলির ছেলে, তোদের বাড়িতে তো দুটো বিয়ে নাকি হয় না। তোর মামারা খুব ভদ্র, তোর দাদুরা খুব ভদ্র, তোর বোনের শাশুড়ি শ্বশুর খুব ভদ্র। কেসটা আর খুলতে চাইছি না। তোর বোনও খুব ভালো, তোর বাবা মাও খুব ভালো, তোর জ্যাঠা কাকারা সবাই খুব ভালো। কীভাবে কে কোথায় চলে গেছে সেই ডিটেলসও আমি যেতে চাইছি না। তাহলে তুই সেকশন 9 ফাইল কর না, বউ ফেরতের মামলা করতে পারবি? আমি রেডি আছি। তুই সেকশন 9 যেদিন তুই ফাইল করবি সেদিন সঙ্গে সঙ্গে আমি চলে যাবো, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বউ ফেরতের মামলা পারবি করতে? করিস তাহলে, তাহলে বুঝবো তুই সংসার করতে চাস। কোর্টে এসছো, লিগাল খেলছো, আর বলছো তুমি আমাকে ইমোশনাল তুমি পোক করছো। সংসার করতে চাইলে, বাচ্চাগুলোকে হাতিয়ার না বানাতে চাইলে আগে তুমি কেস তোলো। আমিও তো বলতে পারি, তুমি বাচ্চাগুলোকে ভালোবাসলে তাহলে তুমি আসো, এসে তুমি সেকশন 9 ফাইল করো, আমাকে নিয়ে যাও, আমি সংসার করতে রাজি আছি। আমি এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বলছি, লিগ্যাল প্রসেসে নিয়ে যাও, আমি তোমার সাথে যাবো, যেখানে উল্লেখ থাকবে তোমার আগের ভুল, আমার আগের ভুল, not only তোমার একার, not only আমার একার, তোমার বাবা মায়েরও ভুল ওখানে উল্লেখ থাকবে, তোমার বোনেরও ভুল উল্লেখ লেখা থাকবে, সবার ভুলগুলো লিখে তারপরে আমার ভুল যেটা সেটাও লেখা হবে। আমার বাবা মারও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তারাও লিখবে। লিগাল প্রসেসে যাবো সংসার করতে, কারণ আমাকে নিয়ে যাবে, তারপরে আমাকে মেরে দিয়ে তারপরে বলবে সুইসাইড। ভাই অতটা বোকা আমি না। এবার তো যারা ভিডিও দেখছো, ওর যারা শুভাকাঙ্ক্ষী, তারা তো বলতেই পারো মানে ক্রাইম মেন্টালিটির কথাবার্তা। হ্যাঁ ভাই, 2025-এ যা দেখে নিয়েছি ক্রাইম মেন্টালিটির কথা বলবো। আমার মাথার মধ্যে এখন এই সমস্তই ঘোরা। আমি মরে গেলে আমার দুটো বাচ্চার কী হবে? আমার চোখের সামনে দেখা এরকমভাবে একজনকে মেরে ফেলেছিল, তার মেয়েকে বলেছিল আমি তোকে বড় হলে বিয়ে দেবো, সেই মেয়ের কাছে 28-29 বছর বয়স হতে চললো, সেই মেয়ে এখনো পর্যন্ত বিয়ে করেনি। আজ এই ছেলে কাল ওই ছেলে করে বেড়াচ্ছে। তাই আমার মেয়েদের তো জীবন আমি এমন হতে দেবো না। যদি সংসার করতে হয় তাহলে আসো লিগ্যাল প্রসেসে। এই সমস্ত ওই তুমি আগে কেস করো তারপর সংসার হবে, এই সমস্ত মুরগি কৃষিকা দত্ত।